यार तू तो बदला नहीं है।
মিউজিক্যাল লাভ কেমিস্ট্রির জাদু আবারও ফিরল বলিউডে। আশিকি টুর পর এবার দর্শক হৃদয়ে ঝড় তুলল সায়রা, আর সেই আবেশে মাতোয়ারা এখন সিনেপ্রেমীরা। মোহিত সুরির পরিচালনায় সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমাটি আঠারোই জুলাই বড় পর্দায় মুক্তির পর থেকে একের পর এক ঝড় তুলছে বক্স অফিসে। যশরাজ ফিল্মসের ব্যানারে নির্মিত এই সিনেমার মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটেছে নতুন এক জুটির, আহান পান্ডে ও অনিতা পাড্ডা। প্রথম ঝলকেই তাদের রসায়ন দর্শকদের হৃদয়ে গেঁথে গেছে। বাজেট পঁয়তাল্লিশ কোটি হলেও মুক্তির দিন থেকেই আয়ের রেকর্ডে একের পর এক চমক রেখে আলোচনার কেন্দ্রে চলে এসেছে সিনেমাটি। শুরুটা হয়েছিল মাত্র আটশোটি পর্দায়, কিন্তু দর্শক প্রেমে ভর করে কয়েকদিনের মধ্যেই সিনেমাটি ছড়িয়ে পড়ে দেশের দুই হাজারেরও বেশি প্রেক্ষাগৃহে। ভারতীয় বক্স অফিস বিশ্লেষণকারী সংস্থা স্যাকনিল এর তথ্য অনুযায়ী প্রথম দিনে সাইয়ারা আয় করে প্রায় একুশ দশমিক পাঁচ কোটি রুপি, দ্বিতীয় দিনে সেটা বেড়ে দাঁড়ায় ছাব্বিশ কোটিতে, তৃতীয় দিনে পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ কোটি এবং চতুর্থ দিনে আরও চব্বিশ কোটি। কিন্তু সবচেয়ে অভাবনীয় ছিল পঞ্চম দিনের আয় পঁচিশ কোটি রুপি, যা পেছনে ফেলে দিয়েছে আমির খানের দঙ্গল, শাহরুখ খানের পাঠান, সালমান খানের টাইগার জিন্দা হ্যায়, এমনকি কেজিএফ টু এর মতো দানবীয় রেকর্ডও। নয় দিন শেষে শুধুমাত্র ভারতীয় বক্স অফিসে সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে দুশো ষাট দশমিক সাত কোটি রুপি, আর বিশ্বব্যাপী আয় প্রায় তিনশো ছাব্বিশ দশমিক সাত কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় চারশো একষট্টি কোটি ষোলো লাখ উননব্বই হাজারেরও বেশি। দুই হাজার চার সালের Korean classic A Moment of Remember অবলম্বনে নির্মিত সায়রাকে ঘিরে ভারতীয় গণমাধ্যম বলছে, এ শুধু ব্যবসার সফলতা নয়, এ এক আবেগের জয়। প্রেক্ষাগৃহে দর্শকদের চোখের কোণের জলই তার প্রমাণ। যেখানে প্রতিদিনই মুক্তি পাচ্ছে অ্যাকশন, কমেডি, থ্রিলার, সেখানে এই নতুন জুটি যেন এক পশলা স্নিগ্ধ প্রেমের বৃষ্টি হয়ে নেমে এসেছে পর্দায়। আহান অনিতা জুটি শুধুই দর্শকদের মন জয় করেনি, বরং পরিচালক মোহিত সুরির ক্যারিয়ারে এনে দিয়েছে সবচেয়ে বড় ওপেনিং সফলতা। বক্স অফিসে প্রথম দিন থেকেই শুরু হওয়া রেকর্ডের যাত্রা কোথায় গিয়ে থামবে সেটা এখন সময়ই বলে দেবে। আপাতত বলিউড জুড়ে কেবল একটাই নাম উচ্চারিত হচ্ছে, আর তা হলো সাইয়ারা।
দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।